আসসালামু আলাইকুম দর্শক, দেশে অথবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, সবাই ভালোবাসা, শ্রদ্ধা ও অভিনন্দন নিন। সঙ্গে আছি উপস্থাপনায় আমি রেজাউল করিম, পরিচালনায় রাসেল সরকার, ভিডিও সম্পাদনায় রাজীব সরকার, তত্ত্বাবধানে আছেন আব্দুল মমিন এবং সার্বিক সহযোগিতায় মাসুদুজ্জামান। সঙ্গেই থাকুন।
2000 সনের 1 নভেম্বর ভারতের ছত্তিশগড় রাজ্যের গঠন থেকে বর্তমান পর্যন্ত যারা মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন তারা হলেন অজিত প্রমোদ কুমার যোগী, রমন সিং, ভূপেশ বাঘেল উল্লেখযোগ্য। তারা নিজ নিজ দৃষ্টিভঙ্গি থেকে দেশের কল্যাণে, ভারতীয় গণতন্ত্রের জন্য তথা ছত্তিশগড় রাজ্যের জনগণের জন্য কাজ করে গেছেন। এদের মধ্যে ভূপেশ বাঘেল ছত্তিশগড় রাজ্যের বর্তমান ও তৃতীয় মুখ্যমন্ত্রী হিসেবে অন্যতম। ভূপেশ বাঘেলের পরিচিতি। ভূপেশ বাঘেল, যিনি কাকা নামে পরিচিত, একজন ভারতীয় রাজনীতিবিদ যিনি 2018 থেকে 2023 সন পর্যন্ত ছত্তিশগড়ের তৃতীয় এবং বর্তমান মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করছেন। ভূপেশ বাঘেল 2014 থেকে 2019 সন পর্যন্ত ছত্তিশগড় প্রদেশের কংগ্রেসের সভাপতি ছিলেন। তিনি 2013 সন থেকে এবং 2003 থেকে 2008 সন পর্যন্ত ছত্তিশগড় বিধানসভা পাটান নির্বাচনী এলাকার প্রতিনিধিত্ব করেন। ভূপেশ বাঘেল 1999 থেকে 2003 সন পর্যন্ত অবিভক্ত মধ্যপ্রদেশের পরিবহন মন্ত্রী ছিলেন। তিনি ছত্তিশগড় রাজ্যের জনস্বাস্থ্য প্রকৌশল এবং ত্রাণ কাজের প্রথম মন্ত্রী ছিলেন। ভূপেশ বাঘেল ছত্তিশগড়ের তৃতীয় এবং বর্তমান মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেন 17ই ডিসেম্বর 2018 সনে এবং 13 ডিসেম্বর 2023 সন পর্যন্ত দায়িত্ব পালন করেন। ভূপেশ বাঘেলের ব্যক্তিগত বিবরণ। জন্ম। ভূপেশ বাঘেল 23শে আগস্ট 1961 দুর্গ, ছত্তিশগড় রাজ্য জন্মগ্রহণ করেন। রাজনৈতিক দল ভারতীয় জাতীয় কংগ্রেস। স্ত্রী মুক্তেশ্বরী বাঘেল। সন্তান চারজন। শিক্ষা গ্রহণ করেন আলমা মাতা পণ্ডিত রবিশঙ্কর শুক্লা বিশ্ববিদ্যালয়, রায়পুর। ভারতীয় জাতীয় কংগ্রেস। ভূপেশ বাঘেল অক্টোবর 2015 থেকে জুন 2019 পর্যন্ত ভারতীয় জাতীয় কংগ্রেস রাজ্যের ইউনিটের সভাপতি ছিলেন। রাজ্যের শীর্ষ কংগ্রেস নেতা যেমন মহেন্দ্র কর্মা, বিদ্যাচরণ শুক্লা, নন্দ কুমার প্যাটেল এবং 2013 সনে সারভা উপত্যকায় নকশাল হামলায় নিহত হওয়ার পর রাজ্যের পার্টিকে পুনর্জীবিত করার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আস্তাগড় বিধানসভা উপনির্বাচনে অডিও টেপ সারির পরে ভূপেশ বাঘেল প্রাক্তন মুখ্যমন্ত্রী অজিত যোগী এবং তার ছেলে অমিত যোগীকে রাজ্য কংগ্রেসের সাইডলাইনে করতে সক্ষম হন। ভূপেশ বাঘেল এর সভাপতিত্বে ছত্তিশগড় কংগ্রেস 2018 সনে ছত্তিশগড় বিধানসভা নির্বাচনে প্রচণ্ড সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করেন।
গোমূত্র ক্রয়। ছত্তিশগড় সরকার একজন কর্মকর্তার মতে, সংগৃহীত গোমূত্র কীট নিয়ন্ত্রণ পণ্য এবং প্রাকৃতিক তরল সার তৈরিতে ব্যবহার করা হবে। মোট 24,547 লিটার পেস্ট কন্ট্রোলার ব্রহ্মাণ্ড এবং 16,722 লিটার জীবামৃত তৈরি করা হয়েছে। 7.08 লিটার থেকে গোথান কেনা। 34,085 লিটার ব্রহ্মাস্ত্র এবং জীবনামৃত বিক্রি থেকে সুবিধাভোগীরা 14.75 লক্ষ টাকা আয় করেছেন। ফলস্বরূপ গোধন স্কিম মাওবাদী প্রভাবিত এলাকায়ও নতুন চাকরির পথ খুলে দেয়। এছাড়া Mahatma Gandhi rural industrial park প্রকল্পের অধীনে ছত্তিশগড় প্রায় 300টি গৌথান কাম ইন্ডাস্ট্রিয়াল পার্ক স্থাপন করা হবে। নীতি আয়োগের পরিচালনায় পরিষদের সপ্তম বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোধন ন্যায় যোজনার প্রশংসা করেছেন গ্রামের অর্থনৈতিক অবস্থাকে শক্তিশালী করতে। ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশের সরকারগুলিও ছত্তিশগড়ের মডেল গ্রহণ করেছে। মধ্যপ্রদেশ সরকার গোবর কেনার জন্য গোবরধন প্রকল্প চালাবে। Swami Atmananda English medium school. পাটানের জামগাঁয়ের স্বামী আত্মানন্দ স্কুলের ছাত্রদের সঙ্গে মত বিনিময় করেছেন মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল। ছত্তিশগড়ের স্বামী আত্মানন্দ মানবতার সেবায় তার জীবন উৎসর্গ করেছিলেন। তিনি নিঃস্বার্থভাবে উপজাতীয় জনগণের জন্য তার জীবন উৎসর্গ করেছেন এবং তাদের সহানুভূতি এবং অন্যান্য সেবা করার মাধ্যমে তরুণদের অনুপ্রাণিত করেছেন। তার উত্তরাধিকারীকে সম্মান জানাতে Swami Atmananda English medium school scheme চালু করা হয়েছিল। 1 নভেম্বর 2020 এ রাজত্ব দিবস উপলক্ষে মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল এই স্কিমটি উন্মোচন করেন। 3রা জুলাই 2020-এ রাজ্যের প্রাথমিক স্বামী আত্মানন্দ স্কুলের উদ্বোধন করা হয়েছিল। একই বছর 12টি স্কুল বিভিন্ন শহরে তাদের দরজা খুলে দেয়। এই স্কিমের পিছনে মুখ্যমন্ত্রী মিস্টার ভূপেশ বাঘেলের দৃষ্টিভঙ্গি হল ছত্তিশগড়ের এমন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা যেখানে বেসরকারি স্কুলের সমতুল্য চমৎকার সুযোগ সুবিধা আছে, কিন্তু সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর অভিভাবকদের জন্য সহজলভ্য এবং সাশ্রয়ী। ভূপেন বাঘেল বলেছেন যে সরকার এই অঞ্চলে উচ্চশিক্ষা বাড়াতে রাজ্যের বিভিন্ন শহরে ইংরেজি মাধ্যম সরকারি কলেজ প্রতিষ্ঠা করবে। শুরুতে 10টি শহরে 10টি প্রতিষ্ঠান চালু করা হবে। স্পোর্টস ডিটের প্রতি উৎসাহ। ভারতের ছত্তিশগড় রাজ্যের মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেলের রাজ্যকে ক্রীড়া হাবের দিকে নিয়ে যাচ্ছেন। বাঘেল যিনি মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন, মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল ইতিমধ্যে রাজ্যের রাজধানী রায়পুরে রোডে সেফটি ওয়ার্ল্ড সিরিজ সফলভাবে সমর্থন করেছেন এবং হোস্ট করেছেন।
ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল ছত্তিশগড়িয়া অলিম্পিক নামে রাজ্যের নিজস্ব অলিম্পিকের উদ্বোধন করেছেন, যা লংডি, ডাউরা, বাটি এবং পিথুল নামক ঐতিহ্যবাহী গেমগুলির প্রাচীন ঐতিহ্যকে পুনর্জীবিত করার দাবি করেন। এই গেমগুলি শুধুমাত্র বিনোদনমূলক নয়, ভালো শারীরিক ও মানসিক স্বাস্থ্য বজায় রাখার জন্য উপকারী। গ্রাম অঞ্চল, শিশু, বয়স্ক এবং যুবক সবাই বিনোদনের জন্য এই এবং নিজেদের ফিট রাখার জন্য এই গেমগুলিকে নিযুক্ত হবে। মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেলের মন্তব্য করেছেন, রায়পুর, বিলাসপুর এবং ভিলাই মিউনিসিপ্যাল কর্পোরেশন এলাকায় তাদের বাড়ির কাছাকাছি চিকিৎসা করা হয়েছে। ম্যালেরিয়া মুক্ত বস্তা বেরিয়ে দিত। ম্যালেরিয়া ভারতের একটি প্রধান জনস্বাস্থ্য উদ্বেগ এবং দক্ষিণ পূর্ব এশিয়া ম্যালেরিয়া বোঝার প্রধান অবদানকারী। আর্থসামাজিক কারণে, ভৌগোলিক অঞ্চলে ড্রাগ প্রতিরোধ সহ বেশ কয়েকটি কারণে ব্যাপকতা এবং ঘটনাগুলি অবদান রাখে। ছত্তিশগড় রাজ্যের বাস্তার অঞ্চলে ভারতের সর্বোচ্চ বার্ষিক প্যারাসাইট ইনসিডেন্স ম্যালেরিয়া রয়েছে। সীমিত পরিকাঠামো কারণে সময় মতো রোগ নির্ণয় সমস্যা আরও বাড়িয়ে দেয়। 26শে জানুয়ারি 2020-এ ম্যালেরিয়া মুক্ত বস্তার চালু করে মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল আগামী দিনে বস্তারকে ম্যালেরিয়া মুক্ত করার প্রতিশ্রুতি দেন। প্রচারের প্রথম পর্যায়ে বাস্তারে 14 লক্ষ লোক পরীক্ষা করা হয়েছিল, যার মধ্যে 64,646, 4.46% ম্যালেরিয়া আক্রান্ত পাওয়া গেছে। প্রচারের দ্বিতীয় পর্বটি 6 জুন শুরু হয়েছিল এবং 31 জুলাই শেষ হয়েছিল, যাতে 23 লাখেরও বেশি লোক পরীক্ষা করা হয়েছে। আক্রান্তদের ওষুধের প্রক্রিয়া শুরু হয়েছে। 2021 সনের মার্চ মাসে ছত্তিশগড়ের ইতিহাসে প্রথমবারের মতো বার্ষিক ম্যালেরিয়া পরজীবীর হার সর্বনিম্ন রেকর্ড করা হয়। এপিআই রেট 1.17% এ পৌঁছেছে, যা রাজ্যের গঠনের পর থেকে সর্বনিম্ন। মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল দুর্গ জেলায় পাথাই তুহার দ্বারের অধীন মহল্লা ক্লাস পৌঁছেছেন। কোভিড-19 মহামারীর সময় লকডাউনে থাকা বিভিন্ন ক্লাসে অসম্পূর্ণ সিলেবাস কভার করার জন্য এবং গ্রামীণ এলাকায় সিলেবাস সম্পূর্ণ করার জন্য এই ক্যাম্পেইনটি চালু করা হয়েছিল। পাথাই তুনহার দ্বারের অধীনে 22 লাখ শিশু এবং 2 লাখ শিক্ষক উপকৃত হয়েছেন। লকডাউনের সময় স্কুল বন্ধ থাকা সত্ত্বেও শিশুরা পড়াশোনা করতে পেরেছিল। সমস্ত অধ্যয়ন উপকরণ অনলাইনে উপলব্ধ করা হয়েছে। ই ক্লাস হওয়ার প্রতিটি ক্লাস কোর্স বারবার দেখা যেত। এর অধীনে লাউড স্পিকারের মাধ্যমে অফলাইনে পড়াশোনার সুবিধাও ছিল। লকডাউন এবং আনলক পর্যায়গুলির মধ্যে সরকারি স্কুলের প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিশুরা মহল্লা ক্লাস এবং অনলাইন পোর্টাল পাথাই তুনহার দ্বার এর মাধ্যমে শিক্ষা গ্রহণ করেছে।
প্রতিশ্রুতিবদ্ধ শিক্ষক এবং সম্প্রদায় রাজ্য জুড়ে মহল্লা শ্রেণী কক্ষগুলিতে সমর্থন করতে পরিণত হয়েছিল, কোভিড-19 নির্দেশিকা হিসাবে নির্দিষ্ট নিয়ম অনুসরণ করে। এই ধরনের ক্লাসে ব্যাপক উদ্ভাবনী কার্যক্রম চলছিল। 80% এরও বেশি শিক্ষার্থী মহল্লা এবং অনলাইন ক্লাসে অংশগ্রহণ করে তাদের শিক্ষা গ্রহণ করেন। প্রতিদিন সকাল 8টা থেকে 9টা 30 এবং প্রতিদিন সন্ধ্যা 5টা থেকে 6টা 30 পর্যন্ত ছত্তিশগড়ের বস্তার জেলা গ্রামের বাসিন্দারা আমসো বাস্তার রেডিও চ্যানেলের একটি বিশেষ অনুষ্ঠানের শ্রোতা ছিলেন। এই কমিউনিটি রেডিও চ্যানেলটি 2020 সনের জুন মাসে ছত্তিশগড় রাজ্য সরকারের পাথাই তুনহার দ্বারের প্রধান উদ্যোগের অধীনে শুরু হয়েছিল। মাহতারি দুলার যোজনা। ছত্তিশগড় মাহতারি দুলার যোজনায় কোভিড-19 দ্বারা অনাথ শিশুদের শিক্ষার জন্য তহবিল প্রদানের সাহায্য করার জন্য ছত্তিশগড় রাজ্য সরকার 2021 সনে মে মাসে চালু করেছিল। ক্লাস 1 থেকে 8-এর বাচ্চারা মাসিক পাবে 500 রুপি, যখন ক্লাস 9 থেকে 12 তারা প্রতি মাসে 1000 রুপি মাসিক ভাতা পাবেন। এই স্কিমের উদ্দেশ্য হলো ছাত্রছাত্রীদের তাদের পিতা মাতা হারানোর পরও তাদের পড়াশোনা মাঝপথে ছেড়ে না দিতে উদ্বুদ্ধ করা। যে পরিবারের শিশুরা কোভিড-19-এর কারণে পরিবারের প্রাথমিক উপার্জনকারীকে হারিয়েছেন তাদের শিক্ষার জন্য রাজ্য সরকার অর্থ প্রদান করবে। এই যুবকদের রাষ্ট্র পরিচালিত স্বামী আত্মানন্দ ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তির জন্য অগ্রাধিকার দেওয়া হবে। Mahatma Gandhi National Rural Employment Guarantee Act এর অধীনে ছত্তিশগড়ে প্রায় 1.21 লক্ষ পরিবার 1100 দিনের বেশি কর্মসংস্থানে দেওয়া হয়েছিল, যা কোভিড-19-এর প্রাদুর্ভাব সত্ত্বেও গ্রামীণ অর্থনীতিকে স্থিতিশীল রাখতে সাহায্য করেছিল। প্রয়োজনীয় 100 দিনের কর্মসংস্থানপ্রাপ্ত পরিবারের সংখ্যা পরিপ্রেক্ষিতে ছত্তিশগড় দেশের মধ্যে ষষ্ঠ স্থানে রয়েছে। সুধী, অনুষ্ঠান সম্বন্ধে আপনার সুচিন্তিত মতামত দিন। অন্যকে দেখার সুযোগ করে দিতে অবশ্যই লাইক ও শেয়ার করুন। প্রিয় দর্শক, আমার জ্ঞান সীমিত নগণ্য, ক্ষুদ্র জ্ঞানে ভারতের ছত্তিশগড় প্রদেশের তৃতীয় এবং বর্তমান মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেলের জীবনী বিস্তারিত ইতিহাস ও অন্যান্য বিষয়বস্তু বর্ণনা করা খুবই কষ্টকর বটে। আমি দার্শনিক বা ইতিহাসবিদ নই। আমি ভারতের ছত্তিশগড় প্রদেশের তৃতীয় এবং বর্তমান মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল এর জীবনী পাঠ করে যতটুকু বুঝতে পেরেছি তাতে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কাউকে ছোট অথবা বড় করে দেখা আমার উদ্দেশ্য নয়। ইতিহাসের পাতে তথ্য নিয়ে যদি মানব কল্যাণে কিঞ্চিত উপকার আসে সেই প্রত্যাশায় ধন্যবাদ জানাই উইকিপিডিয়াকে। আমার লেখাতে যদি আমি তথ্যগত কোনো ভুল করে থাকি তবে নিজ গুণে ক্ষমা করে দিবেন। ভুলগুলো ধরে দিলে আমি অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবার কাছে দোয়া ও ক্ষমা প্রার্থনা করছি। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো অনুষ্ঠান ও তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ ও নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।